সোশ্যাল মিডিয়ায় গতকাল রাতে একটা অবিস্মরণীয় ঘটনা হয়েছে। নোয়াখালী মধ্যে একজন আল্লাহর ওলির মাজারে পাকের মধ্যে পানি ঢুকে গিয়েছে, সেটা সরানোর পরে দেখা যাচ্ছে নয় মাস তেরো দিন আগে যিনি যাকে কবরস্থ করা হয়েছে তিনি অজ্ঞাত এবং সশরীরে জীবিত রয়েছে। সুবহানাল্লাহ। দেখেছেন আপনারা? আর সেটা কি? তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে জহির, তিনি হচ্ছেন চরণদ্বীপ দরবার শরীফের মেজো সাহেবজাদা হযরত শাহ সুফি আহমদ খায়রুল বাশার ফারুকী রহমতুল্লাহ আলাইহির মুরিদ। এবং আমাকে পাঁচ দিন আগে তাদের পরিবার পরিজন থেকে মোবাইলের মাধ্যমে কল করেছেন, বলেন বাবাজান আমার আব্বাজানকে দাফন করেছি এবং তিনি আমাদেরকে প্রতি রাতে এক একজনকে স্বপ্নে দেখায় যে ওনার কবরের মধ্যে অতিরিক্ত পানি হয়ে গিয়েছে, তিনি কবরের মধ্যে নামাজ পড়তে পারতেছেন না এবং যে স্থানের মধ্যে তিনি সেজদা করবেন সে স্থানের মধ্যে অনেক ময়লা কাদা হয়ে গিয়েছে, যাতে সেগুলো পরিষ্কার করে দেন এবং সেখানে যাতে নামাজ পড়ার পরিবেশ হয় সেজন্য তাদেরকে কবর সেটা খুলে সুন্দরভাবে পরিষ্কার করার জন্য বারবার তাগাদা দিচ্ছেন। তো আমি বলছি, আপনারা কি একজন দেখেছেন নাকি কয়েকজনে দেখেছেন? বলেন আমি একজনে দেখেছি, কিন্তু আমি দেখেছি হয়তো দেখেছি এইরকম আমি তেমন একটা কি করি নাই, সেটা প্রয়োজনীয়তা অনুভব করি নাই। দেখি পরদিন, এরপর দিন আমার বা এভাবে পরিবার পরিজন সবাই দেখে। তো বলতেছেন আপনার নির্দেশনা এবং আপনি যেহেতু চরণদ্বীপ দরবার শরীফের আওলাদ এবং আমার আব্বাজান জহির ফকির তিনিও চরণদ্বীপ দরবারের তিনি মুরিদ, আপনার নির্দেশনা এবং এজাজত চাচ্ছি। তখন আমি বলি, তরিকতের ব্যাপার হচ্ছে আপনি আমি যেটা ইচ্ছা করি সেটা না, মাওলা মুর্শিদ যেটা ইচ্ছা করে সেটা আমাদের দিকে তাকাতে হবে, ওনার দিক থেকে যেটা ইশারা আসে। আমার ইচ্ছা হলো আমি এটা করলাম, আমার ইচ্ছা না, মনিবের ইশারাও থাকতে হবে। তখন আমি বললাম তাহলে ঠিক আছে, বারবার যেহেতু তোমাদেরকে দেখাচ্ছ, বলতেছে না আমাদেরকে শুধু দেখায় না, এটা নিয়ে আমরা পেরেশানের মধ্যে অস্থিরতার মধ্যে আছি, কি করব না কি করব, আমাদের একরকম গুম হারাম হয়ে যাচ্ছে, আমাদের এই অবস্থা চলতে আছে। তখন আমি বললাম তোমরা সবাই গোসল করে রাত যেদিন ঘুমাবে তোমাদেরকে আরেকবার স্বপ্ন দেখতে হবে, আর স্বপ্ন কীরকম সেই জন্য তোমাদেরকে রাতে গোসল করে তোমরা ঘুমানোর আগে মিলাদ কিয়াম দোয়া দরুদ পড়ে দান করটে ঘুমাবে, ঘুমানোর আগে তোমরা দোয়া দরুদ পরে মাওলা মুর্শিদ শাহ সালাম দেবীর নাম নিবা, হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী খাজা আজমিরি গৌসে পাক মাওলা আলী মা ফাতেমা ইমাম হাসান হুসাইন আহলে বাইত রাসূলের নাম নিয়ে আল্লাহর হাবিবকে স্মরণ করে তোমাদের শরীরে ফুঁক দিয়ে ঘুমাবে দান করটে। যদি দেখো তাহলে আমাকে জানাবে। এরপর এই দিন, এরপর দিন তারা ওইভাবে ঘুমিয়েছে। ঘুমানোর পরে তিনি আবার বলতেছেন যে আমার এই অসুবিধা হচ্ছে, তোমাদেরকে বারবার দেখাচ্ছি। বলতেছে না, আপনি কি সত্যি আমার আব্বাজান? বলতেছে আমি তোমার আব্বাজান, আমার এই অসুবিধার জন্য তোমাদেরকে বারবার বারংবার আমি বলতেছি, তোমরা এটা পরিষ্কার করো। সকালবেলা, গতকাল সকালবেলা বৃহস্পতিবার সাড়ে দশটার দিকে, তখন আমি অফিসে ছিলাম, আমাকে কল দে, বাবা যান আজকে রাতে তো একই ঘটনা আমাদেরকে বলতেছেন এটা করার জন্য, আমার আমরা কি করব? তখন আমি বললাম আজকে যেহেতু বৃহস্পতিবার, ভালো দিনে করতে হবে। আজকে বৃহস্পতিবার, গতকালকে আর কি বৃহস্পতিবার, তোমরা সবাই এশারের নামাজের পরে যারা সেখানে অবস্থান করবে সবাই গোসল করবে, উজু করবে, আতর দিবে এবং তোমরা একটা নতুন কাফন নিবা যাতে বেইজ্জতি না হয়, সেভাবে তোমরা যাবে এবং তোমরা দোয়া দরুদ মিলাদ কিয়াম করবে আর আমাদের মাইজভান্ডারি এবং চরণদেবী গান, চরণদেবী কালাম তোমরা পড়তে থাকবে। এরা আমার নির্দেশনা পেয়ে সেই গতকালকে বৃহস্পতিবার তারা বাদে এসা সেখান থেকে যখন খনন করতে থাকতেছে তখন তাদের সিনা পরিমাণ সেখানে পানি, কিন্তু সেখানে লাশ যেটা সেটা একেবারে জীবন্ত মানুষের ন্যায় সেখানে রয়েছে। তারা তকবীর দিয়ে দিয়ে সেটা তারা উপরে তুলেছে। সকল সুবহানাল্লাহ। তখন সেটা তারা কাপন পরিষ্কার হয়ে নতুন যে কাপন পরিধান করার জন্য করা হয়েছে, তখন সেখানে দেখতে পাচ্ছি, আমিও আমাকে রাতে কল দেওয়া হয়েছে, কিন্তু আমি এর আগের দিন তো বাবাজান কেবলা ডাক্তার শাহসুবি সৈয়দ আওলাদে রসুল আওলাদে গৌসুল আজম শাহসুবি সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী মাদ্দাজুল আলীর কাদাসাসরাহুল আজিজের সেই ওসিয়ত মোতাবেক জানাজার নামাজ পড়ানোর পরে সেখানে অবস্থান করার কারণে আসতে রাত হয়েছে। সেই জন্য এর পরবর্তী রাতে গত রাতে আমার ঘুমের কারণে আমি তাদের মোবাইল ফোন রিসিভ করতে পারি নাই। কিন্তু সকালে যখন উঠি দেখি তখন দেখতেছি যে এই যে এটা অবিকৃত লাশ যেটা পেয়েছে সেটা সোশ্যাল মিডিয়ার সবখানে ভাইরাল হয়ে গিয়েছে এবং সেখানে দেখা যাচ্ছে যখন কাবুল কোরাল হয়েছে তখন তার দাড়ি যে ছিল, যে রকম দাড়ি সেই রকম, মুখ যে রকম সেই রকম রয়েছে। তাহলে নয় মাস দশ দিন পর কোনো ব্যক্তির তার শরীরে পচন ধরলে সেখানে কোনো মানুষ অবস্থান করতে পারবে? শরীরের মধ্যে যদি তার পচন ধরে কোনো দাড়ি থাকতে পারে? শরীরের মধ্যে সেখানের মধ্যে কাপন যে অবিকল যেভাবে রয়েছে সেভাবে রয়েছে, এমন একটা নতুন কাপন দিয়ে এবং তাদেরকে বলেছি একটা জায়নামাজ যদি তোমাদের ইচ্ছা হয়, বলে বাবা জানা নামাজ পড়ার কথা বলেছে, সেখানে কি আমরা কি একটা জায়নামাজ দিতে পারি? আমি বলছি হ্যাঁ, তোমরা ইচ্ছা করলে সেটা এক পাশে রাখতে পারো, যেটা আল্লাহর ওলি কেরামের মুআমেলা। তাহলে বোঝা যায় মাইজভান্ডারি হক, সরনদ্বীপি হক, মাইজভান্ডারের গোলাম যারা হয় সেই গোলামের ইন্তেকাল করার পরেও তাদের শরীরের মধ্যে কোনো পচন ধরে না, তারা সেখানেও জীবিত থাকে। সেটা আমাদের গৌসুল আজম মাইজভান্ডারের তরিকার অন্যতম আদর্শ, বৈশিষ্ট্য এবং কেরামত। সবাই বলি সুবহান। সেজন্য দামান ধরব গৌসুল আজম মাইজভান্ডারের, দামান ধরব শাহনশাহ।
গৌসুল আজম মারহাবা মারহাবা গৌসুল আজম মাইজভান্ডারী মারহাবা মারহাবা চরণদ্বীপী মাইজভান্ডারী মারহাবা মারহাবা মাইজভান্ডারী আমির ফরিদাবাদী মারহাবা মারহাবা বাবা মাইজভান্ডারী মারহাবা মারহাবা খায়রুল বাশার আল ফারুকী মারহাবা মারহাবা
খায়রুল বাশার আল ফারুকী, খায়রুল বাশার আল ফারুকী,
মারহাবা মারহাবা
খায়রুল বাশার আল ফারুকী,
মারহাবা মারহাবা
রহমান আল ফারুকী,
মারহাবা মারহাবা
শাহ গৌসুল আজম বাবা গোলামুর রহমান মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা
হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী,
মারহাবা মারহাবা
গৌস আমিন ফরিদাবাদী,
মারহাবা মারহাবা
শাহিন শাহ জিয়াউল হক
মারহাবা মারহাবা
মারহাবা
মারহাবা মারহাবা মারহাবা মারহাবা
আলী মাওলা সরনদ্বীপী,
মারহাবা মারহাবা
আলী মাওলা সরনদ্বীপী।
মারহাবা মারহাবা।
অন্য লোক সরাই দিই, তারপর আমরা যাতায়াত করতে করবো। অন্য লোক এখানে সব
बेचारगी। या मौला मज भंडारी ताके बदी आवारगी।
ভিডিও লইতেন না? না না, ভিডিও এটা লমু, এটা পর লমু, এটা আছে ভিডিও আছে, ভিডিও ল, ভিডিও ল।
आवारगी।
তাকে বদি আওয়ারগি।
শেষ করবে, শেষ করতে
কিচ্ছু দেন, কিচ্ছু দেন দেন।
এক ঘরে গিয়ে
আলহামদুলিল্লাহ, দীর্ঘ
মাশাআল্লাহ একদম সাদা।
দীর্ঘ নয় মাস তেরো দিন পরে গৌসুল আজম মাইজভান্ডার মাইজভান্ডার দরবার শরীফের মুরিদান, চরণদ্বীপ দরবার শরীফের মুরিদান আলহাজ মাওলানা খায়রুল বশর আল ফারুকী মাইজভান্ডারীর মুরিদান, ডাক্তার ডাক্তার জামশেদ ডাক্তারের বাবা ডাক্তার জাহিরুদ্দিন আল মাইজভান্ডারী চরণদ্বীপীকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে ওনাকে স্বপ্নযোগে ওনার পরিবারকে বারবার স্বপ্ন দেখানো হয় যেন ওনাকে কবর থেকে তোলা হয়।
জামশেদ ডাক্তারের বাবা
উনি কবরের মধ্যে কষ্টে আছে, কবরের মধ্যে উনি ইবাদত বন্দেগী করতে পারতেছে না, উনি নামাজ পড়তে পারতেছে না, পানির জন্য কষ্ট পাচ্ছে, পানির জন্য ওনার ইবাদতে ব্যাঘাত ঘটতেছে।
পানিতে বসে। এই সাইকেল তুমি সাইকেল,
তাই তিনি দীর্ঘ ওনার পরিবারকে
পানির ফ্যাসের আসতে দেন,
এই পানির প্রেশার আসতে দেন,
ফ্যাসের আসতে দেন,
পানি আস্তে আস্তে দেন, ওনার পরিবারকে উনি বারবার স্বপ্নযোগে দেখান যেন ওনাকে আলাদা কবর থেকে তুলে
এই পানির প্রেশার হাতে দেন।
আর আসতে দেন।
ভালোভাবে ওনাকে আবার দাফন করা হয়। বারবার স্বপ্ন দেখানোর পরে ওনার পরিবার এজাজত ক্রমে, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফের এবং ফরহাদাবাদ দরবার শরীফের এজাজত ক্রমে, মাইজভান্ডার দরবার শরীফের এজাজত ক্রমে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে আজ ওনাকে কবর থেকে তোলা হয়। আলহামদুলিল্লাহ, ওনাকে কবর থেকে
আমরা
লাসা সাবান লয়ে সা
সম্পূর্ণ অক্ষত অবস্থা পেয়ে যাওয়া পাওয়া যায়।
আর পকেটে ঢুকায়, এখান থেকে আর পকেটে ঢুকায়,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একেবারে অক্ষত যেভাবে ছিল
কি কাম করে দিতে
উগার ঢুকায় সা।
ইনশাআল্লাহ, সেইভাবে ছিল, ঠিক সেইভাবে ইনশাআল্লাহ, একদম পূর্ণ কাফন, কাফনের কাপড়,
যেভাবে ছিল ঠিক সেইভাবে পাওয়া গিয়েছে, যেভাবে ছিল একেবারে সম্পূর্ণ একটু দেখান, একটু দেখান, একটু দেখান, একটু দেখান।
কাফনের কাপড় একেবারে নিখুঁত, একেবারে নিখুঁত নিখুঁত কাপড়ের কাপড়।
এই লাইট মারেন, এম দেখালা লাইট দাও।
উপরে হিল লাগিন হালাই দেন, উপরে হিল লাগিন হালাই দেন, কাপড়ের উপরে হিলে দেখা দেয় কাপড়।
সবাই দেখেন আমার দাদা দেওয়া মুবারক।
এই সাহেব ভাই রাস্তায় ফানিয়ার রাস্তা দেন, এটা এটা
আব্বু ফেসার দিন, আব্বু ফেসার দিন।
পানির প্রেশার দিন না, প্রেশার দিন না, পানি নর্মালি হচ্ছে গো, জোর করে
হইব, ফানিয়ার রাস্তা দেন, ফানিয়ার রাস্তা দেন। আমরা দেখতেছি কবর উপরে উনি পানির ভিতরে ভাসতেছেন, এ পুরা লাশ পানির উপরে দীর্ঘ নয় মাস তেরো দিন ভাসতেছেন।
গেছে গেছে।
আজকে আমরা কবর খোঁড়ার পরে দেখতেছি উনি ভাসতেছেন, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ভাসতেছেন। উনি বলতেছে আমি কবরের ভিতরে নামাজ আমি কবরের ভিতরে নামাজ পড়তে পারি না, আমাকে তোমরা পানির উপরে আমি ভাসতেছি, তোমরা আমাকে উপরের দিকে উঠাও।
আপনাদের সামনে কথা বলতেছে মাস্টারপাড়া জামে মসজিদের পেশ ইমাম আমার দাদা চেহারা মোবারক। দেখেন নূরের চেহারা, আমার দাদা নূরের চেহারা এখনো বাঁচতেছে।
ওনার বারবার স্বপ্নে দেখার পরে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়ে ওনার কবরকে আমরা খুঁজছি। ঠিক উনি যেভাবে স্বপ্নে স্বপ্নকে দেখাইছেন ঠিক সেইভাবে
যারা নিন্দা করতেছেন, যারা নিন্দা করছেন
যেভাবে দেখাইছেন ঠিক সেই একইভাবে আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন আমি ওনাকে দেখছি,
ইয়া গাউসুল আজম চরণ দেবী, চরণ দেবী দাদা হযরত জাহির কাকা বাজান।
শরীর মোবারক একেবারে নিখুঁত। এই দেখেন এগুলো ফানির ফানির ইয়া শ্যাওলা, এ কাপড়ের উপরে ফানির শ্যাওলা, কাপড়ের উপরে পানির শ্যাওলা, এগুলো সাফ করে দিলে নিচে সুন্দর পরিষ্কার কাপড়।
এখন আনন্দ করতাম দিব তো
দেখেন একেবারে পানির শ্যাওলা গুলো উঠে যাচ্ছে, পানির শ্যাওলা একেবারে আল্লাহ পুরা বডি একেবারে নিখুঁত, যেভাবে আমরা কবর দিয়েছিলাম ঠিক সেইভাবে।
কাকা দিত, কাকা আনন্দ বুঝছে দিলাম না কারণ বসে ধরে কাকা
কারণ আল্লাহ পাক কোরআনে বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন, যারা আমার ওলি, যারা আমার দোস্ত, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, ইহজগতেও ভয় নাই, পরকালেও ভয় নাই, কবরেও ভয় নাই, ভয় তো নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের চিন্তাও নাই, তারা পেরেশানও করবে না। আমার নবী বলেছেন, যাদের যাদের সঙ্গ ওলি আল্লাহর সাথে, ভালো লোকের সাথে, তাদের হাসর হবে ভালো লোকের সাথে। ডাক্তার জাহিরুদ্দিন সাহেব, স্যার মহিউদ্দিন, স্যার মহিউদ্দিন সদর মাস্টারপাড়া নিবাসী মসজিদের, উনি উনি এই মসজিদের প্রথম মুতাল্লি ছিলেন এবং আমি ওই মসজিদের খতিব। দেখেন, আমরা এই এই ডাক্তার জাহিরুদ্দিন সাহেবের যেদিন জানাজার নামাজ পড়ানো হয়েছিল, সেই দিন ইহুদি নাসারার মতো বাতেল ওহাবিরা সেখানে হামলা করেছিল। সেদিন হামলা করেছিল শত শত এই ওহাবি খারেজি নবীর দুশ্মনেরা, নবীর দুশ্মনেরা সেদিন আমাদের বিরুদ্ধে এবং এই জায়নামাজের বিরুদ্ধে সেদিন তারা এখানে আন্দোলন করেছিল।
বাগনা আব্বু হিন্দি মারেন
মাইক দিয়ে মহিউদ্দিন বাজারে আমাদের জানাজার পাশে তারা এসে আমাদের এই জানাজার বিরুদ্ধে উচ্চারণ করেছিল। অথচ আমার নবী বলেছেন, যার সাথে যার সঙ্গ, যার সাথে যার ভালোবাসা, তার সাথে তার হাসর। নিশ্চয় হযরত হযরত ডাক্তার জাহিরুদ্দিন সরন্দিবি মাইজভান্ডারী, উনি খায়রুল বাশার আল ফারুকি আল সরন্দিবির মুরিদান ছিলেন।
বলেন যে কলজিয়ান ছোট ইয়ে
উনি সেমা মাহফিল করতেন, উনি মাইজভান্ডারের একজন গোলাম ছিলেন, সরন্দ্বীপ দরবারের একজন গোলাম ছিলেন।
আমি ভিডিও করি তো।
মাওলানা খায়রুল বাশার আল ফারুকি আল সরন্দিবির মুরিদান ছিলেন।
কাপড় খুলিয়েন না এখন।
আজকে আমরা দেখছি আমার নবী বলেছেন, যার সাথে তার ভালোবাসা, ওনার সাথে আল্লাহর অলির ভালোবাসা ছিল, আওলাদ রাসূলের ভালোবাসা ছিল, গাউসুল আযম মাইজভান্ডারীর ভালোবাসা ছিল, শেখ ওসির রহমান ফারুকির ভালোবাসা ছিল, শেখ খায়রুল বাশার ফারুকির ভালোবাসা ছিল, বদরুল সাধু বাবার ভালোবাসা ছিল, ফরদাবাদীর ভালোবাসা ছিল, ফয়েজ মাওলানা মুজাম্মেল হক শাহ ফরাদাবাদীর ভালোবাসা ছিল। আজকে আমরা দেখতেছি উনি ঠিক নিখুঁত অবস্থায়, একেবারে ওনাকে যেভাবে আমরা উনি কবরে বসে জিন্দা। কারণ আমার আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুতু লা ইয়ামুতু, যারা ওলি, যারা আউলিয়া, তাদের মৃত্যু নাই, মৃত্যু নাই, মৃত্যু নাই, তারা জীবিত।
সুবহানাল্লাহ।
আজকে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে চারণ করতেছেন, যারা মাইজভান্ডারের বিরুদ্ধে চারণ করতেছেন, আওলাদ রাসূলের বিরুদ্ধে চারণ করতেছেন, আজকে শাহাদাতে কারবালার মাস, শাহাদাতে কারবালার একেবারে শেষ তারিখ আজকে শাহাদাতের কারবালার মাসে দেখেন আমরা ঠিক যেভাবে আওলাদ রাসূলকে হত্যা করেছিল এ নবীর দুশ্মনেরা, এজিদ বাহিনীরা, ঠিক সেই মাসে ডাক্তার জাহিরুদ্দিনকে আমরা কবর থেকে উঠাইছি। কবরের মধ্যে এক বুক পানি, কবরের মধ্যে এক বুক পানি।
এক বুক পানি
এই যে কবরের দৃশ্য এখানে আছে, কবরের এক বুক পানির উপরে উনি ভাসতেছেন, এভাবে ভাসতেছেন শেওলা এভাবে।
ভিডিও ভিডিও করে দেন।
দেখেন কবর কবর ভিতরে পানি ছিল তো নেই, দেখেন এই দেখেন কবর ভিতরে পানি ছিল, আমার দাদা এখানে ভিতরে ছিল, এখান থেকে উঠানো হয়েছে লাশ পর্যন্ত।
পানি লাইট
দরবার শরীফ থেকে এজাজত দেওয়া হয়েছে যে আল্লাহর ওলির সাথে তাদের সম্পর্ক, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ঈমান, এটা আমাদের ঈমান যে আমরা মাইজভান্ডারের গোলাম কেন হয়েছি। মাইজভান্ডারের গোলাম মানে আওলাদ রাসূলের গোলাম, আওলাদ রাসূলের গোলাম মানে আমরা নবীর গোলাম, আর যারা নবীর গোলাম তারাই তো আল্লাহর প্রকৃত মুমিন, নিশ্চয় এরাই আল্লাহর প্রকৃত মুমিন।
হক হক
আপনারা এদিকে দৃষ্টি দিবেন, ওলির সাথে সম্পর্ক রাখবেন, গাউসুল আজম মাইজভান্ডারী তরিকা কি এবং কেন সেদিকে খেয়াল করবেন। এই যে দেখতেছেন, এই যে দেখতেছেন ইনশাআল্লাহ, এই যে পা মুবারক, আঙ্গুল মুবারক এবং ওনার হাঁটু মুবারক, এই যে উপদিটা পানির শ্যাওলা, এই যে কালো কালো দেখতেছেন, এই কালো কালো গুলো পানির শ্যাওলা, কে যখন উঠেই দিচ্ছে এগুলো সাদা হয়ে যাচ্ছে, দেখেন এই দেখেন সাদা হয়ে যাচ্ছে।
লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে।
তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর রহমতে উনি পানির উপরে ভাসতেছে।
হক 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 হক।
আলহামদুলিল্লাহ।
আপনাদের সামনে আপনাদের মাঝে এতক্ষণ কথা বলেছে অত্র এলাকার অত্র এলাকার মসজিদের সম্মানিত খতিব মাওলানা সাহেব নুরুল ফরহাদাবাদী
এই এই
এ দিদার মাস্টার, এ শাহিদ ভাই, এরা ওনার ছেলে আওলাদ, এরা এ আওলাদ, আমরা এবং সবাই এলাকাবাসী সবাই গণ্যমান্য ব্যক্তিরা, ওই শাহাবুদ্দিন ভাই, গফুর স্যার
ওনার আওলাদ, ওনার আওলাদেরা এখন এখানে আছে।
ইয়েন বন্ধ কর, ইয়েন তুই লইছ, ইয়েন তুই লইস, ইয়েন তুই লই দিবি তো।
সবাই আছে এখানে, সবাই গণ্যমান্য ব্যক্তি সবাই এখানে। এই যে এখন দেখতেছেন, এই যে দেখতেছেন এখন সাবানের পানি দিয়া
একটু শেয়ার করে দেন, সবাই একটু শেয়ার করে দেন,
আমাদের মুরব্বী, আমার জ্যাঠা ছিল, আমাদের কাকা মেরাজ কাকা আছে, রোকন কাকা আছে, আমাদের এলাকার সবাই সকল মুরব্বীরা আছে।
সবাই একটু লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা কষ্ট করে শেয়ার করে দেন।
এটা খুঁজেন এগুলা উনি বলতেছে আমি নামাজ পড়তে পারি না কোরআন, উনি বলতেছে আমি কি বলছি আমি জিন্দা, উনি স্বপ্ন দেখাচ্ছে, এ নুর আলমকে দেখাইছে, নুর আলমকে দেখাইছে
এখন এখন আপনাদের সামনে আমার কাকা, আমার ছোট কাকা কথা বলবে। আমার ছোট কাকা কি কি দেখাইছে, আমার ছোট কাকা কিছু বলবে, কাকা কিছু বলেন আপনি।
শেয়ার করে দেন, অবশ্যই আমাদের সত্যটা জানতে হবে।
আমাকে আমার মা বলে আমি নামাজ পড়তে পারতেছি না, আমার মেলা এসে ইয়া
আজকে মাইজভান্ডারি তরিকা বলে বলে আমাদেরকে
কবরে পানি
কবরে পানি, আমি
বেদাতি বলা হয়, অথচ অথচ দেখেন আজকে যাদেরকে বেদাতি বলা হয়েছে যায় না তাকে
সিনার সিনার তলে পানি, আমার গাছ জ্বর, আমি কবরে জিন্দা,
রাখেন একটু পরে কর না, আস্তে আস্তে কর না, আস্তে আস্তে কর না,
আমার মেলা কাজ আছে, আমি কাজ করে যখন আমার ডিউটি আছে আমি ডিউটি পালন করে যখন আরাম করতাম যাই, আমার সিনের তলে পানি, আমার গাছ জড়াই দেয়া, তোমরা আমাকে উঠো, উঠাইলে আমি সব তছনছ করে দেবো লাগাই।
আস্তে আস্তে বলেন। হ্যাঁ, পানির উপরে ভাসতেছে,
এখন আমার বাবা পানির উপরে বাসা, তখন আমি আমার ভাইদেরকে বলার পরে আর বাইরে ভাঙি যাচ্ছে আমার বাবা চিন্তা গোড়া।
মাওলারে বাড়ি যাই ঘরে
পানি পানি আস্তে আস্তে দিয়ে।
একজন মাইজভান্ডারের গোলামের গাউসুল আজম
ইয়া নবী
আবি সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া মাওলা সালাম আলাইকা ইয়া সালাওয়াতুল্লাহ আলাইকা।
ওয়াসিতা
আহা নবী কা সদকায়ে খায়রুল নেসা কা কসবীর করবালা কা গম হে
সদকা গম এই লাইট বন্ধ কর, বন্ধ করো, বন্ধ কর, লাইট বন্ধ কর, মোবাইল বন্ধ করো।
दर दर पीरा हर चंद मैं दर दर पीरा बिन तेरे कोई दूसरा मेरे तरफ।
এখন ওনার পরনে এটা চেঞ্জ করবে, এই কারণে লাইভ থেকে আমরা বিচ্ছিন্ন হচ্ছি। এখন আমাদের মাঝে কিছু কথা বলবে আমাদের বড় ভাই, আমার বড় ভাই।
ও নাসির নাসির ভাই, সামনে দিয়ে
ভাই, আমার দাদার সম্পর্কে আপনি যতটুকু জানেন একটু বলেন।
জি, উনি ডাক্তার জাহির জাহিরুদ্দিন মাইজভান্ডারী চরণদ্বীপী, উনি আজ থেকে দীর্ঘ নয় মাস তেরো দিন পূর্বে ইন্তেকাল করেছে।
আল্লাহর অলির একটা হাতে ধরবেন না, গরম বেশি ব্যবহার করবেন।
যেদিন ইন্তেকাল করেছে ওই দিন ছিল শুক্রবার। আজ এবং জিয়াউল হক শাহেনশাহ সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির উরুস শরীফের দিন, ওই দিন তিনি ইন্তেকাল করেছিলেন।
জিয়াউল হক মাইজভান্ডারী
আজকে দীর্ঘ নয় মাস তেরো দিন পরে,
ইন্তেকাল করছে সেদিন এরা
এবং যেই দিন উনি ইন্তেকাল করেছে উনি মাইজভান্ডারী তরিকার মুরিদ হওয়ার কারণে, সেমা মাহফিল করার কারণে, মাইজভান্ডারী তরিকা অনুযায়ী চলার কারণে যেদিন উনি ইন্তেকাল করছে ওই দিন ওই দিন ওনাকে বয়কট করা হয়েছে, ওনার জানাজা বয়কট করা হয়েছে।
খানা পানি
ওনার জানাজার মধ্যে থেকে মানুষকে আপনার এক শ্রেণীর লোকেরা মানুষকে ওনারা মাইকের মাধ্যমে এই দেশে
আলামুল্লাহ আশাবাদী
মোল্লা দারি মোল্লা মোল্লা বলে গুণ টোক্কালা মোল্লা
তারা মোল্লা আপনারা চিনেন, আমি নাম ধরবো না, শুধু সুন্নি না, শুধু কওমি না, অন্য অন্য যে সমস্ত আলেমরা ছিল তারা এখানে ফতুয়া দিয়েছে যে জানাজা নামাজ পড়া জায়েজ নাই, অথচ যার জানাজা নামাজ পড়া জায়েজ নাই বলেছে, আজকে তিনি নয় মাস তেরো দিন পরে সম্পূর্ণ অক্ষত
নামদারি মোল্লা
কে ভিতরে আসলে এটা দেখাই, কে ভিতরে আসলে দেখাই।
অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অক্ষত। ওনার কবরটা দেখেন, কবরের মধ্যে পানি, উনি এই পানির ভিতরে ছিল
এই দেখেন, এই পানির ভিতরে ছিল আমার দাদা, নয় মাস নয় মাস এখানে ছিল।
দেখেন
নয় মাস তেরো দিন পরে ওনাকে এই পানি থেকে ওনার আওলাদ পরিবার পরিজনকে যখন তোলার বলা হয়, স্বপ্ন যোগে দেখানো হয় ওনাকে তোলার জন্য, কিন্তু আওলাদ পরিবার যখন ওনার এক ছেলেকে দেখানো হলো, উনি তখন এটাকে অতটুকু প্রাধান্য দেন নাই। এরপর আরেক ছেলেকে দেখানো হচ্ছে, এভাবে বারবার পরিবারকে যখন স্বপ্ন দেখানো হচ্ছে তখন ওনারা দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন, বিশেষ করে চরণদ্বীপ দরবার শরীফ, ফরহাদাবাদ দরবার শরীফের সাথে যোগাযোগ করলেন যে ওনাকে এই কবর থেকে তোলার জন্য। তখন দরবার শরীফের এজাজত ক্রমে আজ আজ শুক্রবার ওনাকে কবর থেকে তোলার তোলা হলো।
রাত্রিবেলা এখন ওনাকে কবর থেকে তোলা হলো। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে, সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে।
যেভাবে দেখাইছে ঠিক সেভাবে,
আমাদের যেভাবে ছিল সেইভাবে, যেভাবে স্বপ্নে দেখাইছে ঠিক সেইভাবে ছিলেন। আপনাদের কাছে আমি শুধু একটি কথা বলবো, সেটা হচ্ছে ওনাকে বলা হয়েছে বেদাতি, ওনাকে বলা হচ্ছে মাজার পূজারি।
পানির এক বুক এক বুক উপরে,
আজকে দেখেন যিনি বেদাতি, যিনি মাজার পূজারি, তাহার কি অবস্থা। উনি যদি মাজার পূজারি হয়, উনি যদি বেদাতি হয়, আজকে ওনার কবর কখনো, ওনার শরীর, ওনার দেহ কখনো অক্ষত অবস্থায় থাকতো না।
কাপড় অক্ষত,
ওনার কাপড় পর্যন্ত অক্ষত, কাপড় পর্যন্ত এক টুকরা পরিমাণ ছিঁড়ে নাই, শুধুমাত্র কাপড়ের মধ্যে একটু ময়লা লেগে গেছে, যেহেতু দীর্ঘদিন যাবৎ পানির মধ্যে ছিল, শ্যাওলা বসে গেছে।
শরীরও কমে নাই, শ্যাওলা শ্যাওলা
এখন যখন এগুলা ধুয়ে দেওয়া হচ্ছে, আবার কাপড় পরিষ্কার হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে মাইজভান্ডারী তরিকার পাওয়ার, এটা হচ্ছে মাইজভান্ডারী তরিকার মুরিদানের পাওয়ার। যদি মুরিদানের এত পাওয়ার হয়, তাহলে আওলাদ রসুলের কত বড় পাওয়ার হবে সেটা আপনার বিবেক আছে,
আওলাদ রাসূল,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আপনি বুঝবেন, আপনি বুঝবেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
এখানে এলাকার মানুষ আছে, এখানে এলাকার মানুষেরা আছে, সবার সামনে লাইভে তোলা হয়েছে।
বহুত লোক দেখো, বহুত লোক, হাজার হাজার মানুষ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।
এখন এখনো এখনো লাশ।